বন্ধুরা, এই রেসিপিটা বানাবার জন্যে আমি 5 পিস বড় বড় সাইজের পাবদা মাছ ভালো করে ভেজে নিয়েছি, আর কড়া করে একদম ভেজেছি, দেখতেই পাচ্ছেন একদম সুন্দর করে ভাজা। আর এবার আমি কড়ার মধ্যে দিয়ে নিয়েছি তেল, সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটু সরু সরু করে আলু কেটে দিয়েছি। তো এটা আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো। ভেজে নিয়ে তারপরে জলটা দেবো। আমি গরম জল কড়াই আছে, আর সামান্য একটু কালো জিরে দিয়ে দেবো এর মধ্যে। এবার দিয়ে দিলাম কালো জিরে, একটু আদা কোড়াও দিয়েছি করিয়ে। পরে আমার রান্না খুব চটপট আর খুব সিম্পল। এটা ভাজাই হয়ে গেছে, ভাজা ভাজা। আমি এটার মধ্যে এবারে যে গরম জলটা করা আছে ওটা দিয়ে দেবো। জলটা আমি দিয়েই দিয়েছি, ফুটে উঠুক ভালো করে। আলুটা একটু সিদ্ধ হয়ে, এমনিতেই তেলের উপর সিদ্ধ হয়ে গেছে, তারপর মাছটা দিয়ে দেব। চারদিক দিয়ে অল্প অল্প ফুটছে, তরকারিটা ভালোই ফুটছে। আর আলু ভালো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তরকারিটা আমার একদম রেডি হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। তো নামিয়ে ফেলবো এবার। কালারটাও খুব সুন্দর এসেছে। বন্ধুরা, তরকারিটা একদম হয়ে গিয়েছে। আমি একটুখানি জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম। আর এটা সুন্দর একটা ঘ্রাণ ছেড়েছে আর দেখতেও কালারটাও খুব সুন্দর হয়েছে। তো আমার একদম রেডি পাবদা মাছ কালো জিরে আর আলু দিয়ে।